গানের শব্দ শুনতেছেন বোধহয়, নেতা আসবে। সুন্দর কথা, এটা নিয়ে আমার কোনোই আপত্তি নাই। নেতা আসবে, নেতার আসা উচিত। কারণ আমি যতটুকু জানি, আমার ব্যক্তিগত জায়গা থেকে তাকে আমি পছন্দ করি এখন পর্যন্ত। কিন্তু তারেক জিয়া কি একটা বড় বলেছে, শুনেছেন যে এলাকায় এলাকায় তার নামে সারাদিন মাইকে গান বাজনা করতে হবে বলেছে? শুনেছেন? তিনি তার নিজের লাস্ট যে জন্মদিনটা ছিল, সেই জন্মদিনকে কেন্দ্র করে বলেছিল যে জন্মদিনকে কেন্দ্র করে কোনো আয়োজন কোনো কিছু করা যাবে না, তাই না? সারা দেশের প্রতিটা এলাকায় আজকে এই ধরনের গান বাজনা হচ্ছে, সব কিছু হচ্ছে। আমাদের শিক্ষা হয় না। ওই যে মিছিল, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই, হতেই পারে, ঠিক আছে। কিন্তু যেটা বিষয় সেটা হলো আমাদের শিক্ষা হয় না, ইতিহাস থেকে আমরা শিক্ষা নিই না। বিগত 10, 15 বছর, 17 বছর আওয়ামী লীগ কী করেছে? প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা অলি গলি, প্রত্যেকটা টাকা পয়সা, সরকারি নথির প্রত্যেকটা কাগজে তার বাপের ছবি সহ সব কিছু ছিল। কিন্তু আলটিমেটলি কাজ হয়েছে? এই যে সস্তা রাজনৈতিক পলিটিক্সের বিষয়টা, আমার ধারণা এই জিনিসটা তারেক রহমান এখন বুঝেন, যার কারণে তিনি স্পষ্টভাবে বলে দিয়েছিলেন বিগত তার জন্মবার্ষিকীতে, জন্মদিনে, যে জন্মদিনকে কেন্দ্র করে যেন কোনো কিছু না হয়, ঠিক আছে? সুতরাং এই এখন কিন্তু এটা হচ্ছে, এই যে এখন যে মিছিলটা হচ্ছে সেখানে কতজন ভালো এডুকেটেড শিক্ষার্থী, ভালো মানুষ আছে, কয়টা তরুণ আছে এবং তাদের ব্যাকগ্রাউন্ড কি, তাদের কাজ কি, সেটা নিয়ে আমি যথেষ্ট পরিমাণে সন্দেহাতীত। অবশ্যই মোটামুটি লেভেলে আজ সবাই আছে বা গুটি কয়েকজনও আছে বলে আমার মনে হয় না, কিন্তু এগুলো হচ্ছে। আপনাকে ভয় পেলে চলবে না, কথা বলতে হবে। 15 থেকে 17টি বছর কথা বলতে দেয় নাই বা বলতে পারেন নাই, কিন্তু সেই দল টিকতে পারে নাই। এখন তাদেরকে তাড়ানোর পিছনে জনগণের মূল আকাঙ্ক্ষা ছিল আপনি কথা বলবেন, কথা বলতে পারবেন। তারেক রহমানও স্পষ্ট বলতেছে কথা বলতে দিতে হবে, ঠিক আছে? সুতরাং আপনার এলাকায় কোনো শক্তিশালী অনেক পপুলার রাজনীতিবিদ যদি কোনো অন্যায়ের কাজ করতে চায়, জাস্ট বলবেন, বলবেন, সিরিয়াসলি বলবেন এবং বলা উচিত। এই অসভ্য বিষয়গুলোকে আমাদের দমানো উচিত। বিএনপি কি, জামাত কি বা অন্য কোনো দল কি, ইভেন আমি যে বি পার্টি করি বি পার্টি কি, সারাটা দিন একটা এলাকায় একটা বাসার নিচে একটা মহল্লায় গান বাজনার মতো অসভ্যতা এই আধুনিক দেশে হতে পারে না, এটা হওয়া উচিত না, কোনো অবস্থাতেই হওয়া উচিত না। এটা কোনো আধুনিক রাজনীতির অংশ না, আধুনিক সমাজ ব্যবস্থার অংশ না। তারেক রহমানের ইদানিং বক্তৃতা সব কিছুতে আপনি দেখবেন তার ম্যাচিউরিটি যথেষ্ট পরিমাণে সুন্দর হয়েছে। কিন্তু আমরা তো বাংলাদেশি, উনি হয়তো এতদিন বিদেশে থাকার কারণে নিজের জীবনে অনেক অন্যায় অত্যাচার সহ করার কারণে তার একটা, বা আগে থেকেও তিনি ভালোই ছিলেন, তার নামে অপবাদ ছড়ানো হয়েছে, ঠিক আছে। তো আরও এখন অনেক সুন্দর তার হয়েছে, আমরা যতটুকু বিলিভ করি, দেখতেছি। কিন্তু এই সমাজের যত মাইন্ড করে না, একটু লেভেল নিচে, এগুলা কিন্তু আওয়ামী লীগকে ডুবাইছে, এগুলোই আওয়ামী লীগকে ডুবাইছে, সত্য কথা। যে কোনো পেশায় আপনি শিক্ষকতা হইতে শুরু করে প্রত্যেকটা পেশার যতগুলো লেভেল নিচু ছিল, তারাই কিন্তু দেখবেন এই দলটাকে ডুবানোর পিছনে মূল কাজ করেছে। আওয়ামী লীগের অনেক চেনা জানা আমার বন্ধু বান্ধব আছে, যারা কোনো অন্যায় অবিচারের সাথে জড়িত ছিল না, তাদের চিন্তাভাবনা কিন্তু এখনও ঠিক আছে। তারা বলে হ্যাঁ যা হয়েছে অন্যায় হয়েছে, কিন্তু তারা বলতে পারতেছে না, বললে তাদের উপরে আরও নিজেদের চাপটা আসবে। যাই হোক, কথা হচ্ছে এখন কিন্তু এই যে মানে লেভেলটা একটু নিচে, এদের ভিড়টা কিন্তু এখন ওই জায়গাটায় যাবে। এদেরকে থামাইতে পারলেই, যে কারণে এই 2000 মানুষের জীবন গেছে, এতগুলো মানুষের অঙ্গহানি হয়েছে, আমাদের জীবন রিস্কে পড়েছে, নিজেদের জীবন রিস্ক নিয়ে আমরা আন্দোলন করেছি, আমরা করেছি। ওই আন্দোলনের সময় ওরকম চাপের ভিতরেও কোর্টে গেছি ফ্রি সার্ভিস দিতে, যারা অ্যারেস্ট হয়েছিল তাদের জন্য চ্যালেঞ্জ। সুতরাং এই যে আমাদের অবদান যার যার জায়গা থেকে, এই জিনিসটাকে ধরে রাখার জন্য এই উঠতি আবর্জনা যেগুলো আছে না, এগুলোকে কিন্তু থামাইতে হবে। যদি এটা পারি, মনে রাখবেন বিগত 50 বছরে যতটা আমরা আগাইছি তার চেয়ে তাই আগামী 5 বছরে আগাবো। আর যদি এই জায়গাটা ডরাইয়া যাই, ভয় পাই, ভীত হই, এই অসভ্যগুলোকে থামাইতে না পারি আমরা, সেম আবার কিন্তু ওই আগের টাইমে আমরা চলে যাব। প্রত্যেকটা মানুষ তার বিদেশ যেতে পারবে না, এই দেশটায় থাকবে, এই দেশেই প্রত্যেকটা নাগরিকের অধিকার নিশ্চিত করতে হবে। সেই কাজ করতে হবে আমাদেরকে, আপনাকে। কত কিছু হয়ে যাবে আমাদের কাজে কথায়, সেইটা বিষয় না। বিষয়টা হচ্ছে আপনি পার্টিসিপেট করতেছেন কিনা। যেমন এই আমি পার্টিসিপেট করতেছি, আপনি করতেছেন কিনা। পার্টিসিপেট করুন, অংশগ্রহণ করুন, অ্যাক্টিভ থাকুন, এইটা আপনার কাজ। পরিবর্তন যিনি দেবেন তিনি উপরে আছেন, সময় মতো দিয়ে দেবেন। আসেন আমরা কথা বলি, কোনো অবস্থায় আগে সেই রাজনৈতিক কালচার আমাদের দেশে আমরা চাই না। আপনি জাতীয় পতাকা টানান, ভালো কথা, সব কিছু করেন। দেশাত্মবোধক গান একটা সমাজে, একটা এলাকায় সারা দিন রাত 24 ঘন্টা হইতে পারে না, ফুল ভলিউমে দেশাত্মবোধক হইতে পারে না। সেখানে কিসের দলীয় গান বাজনা পরে কথা, খালি দেশাত্মবোধক দেশের কথা বাই গিয়ে স্বয়ং ওরা ধর্মীয় কোনো বাণীও সারাদিন এইভাবে চলতে পারে না উচ্চ লাউ শব্দে মাইকে।
এটা কোনো সভ্য সমাজের অংশ না। এই জায়গাটা আমাদের থামাইতে হবে, কথা বলতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।